হ্যালো বন্ধুরা, welcome back to my channel and welcome back to a new video. অনেক রকমেরই টক তো তোমরা খেয়ে থাকো, কিন্তু আজকে আমি একদম সিম্পল কুমড়োর টকের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো বন্ধুরা, আজকের রেসিপিটা কিন্তু একদম সহজ আর খুব কম জিনিস দিয়েই তৈরি করা যায়, কিন্তু খেতে কিন্তু হয় অপূর্ব। তো শুধুমাত্র এই তেঁতুল আর এই কুমড়ো দিয়ে আজকে আমি বানাবো একটা টক। তো বিভিন্ন সবজি দিয়ে তো হয়েই থাকে তেঁতুল দিয়ে টক, কিন্তু শুধু কুমড়ো দিয়েও কিন্তু খেতে অপূর্ব হয়। হয়তো বাড়িতে সমস্ত রকম সবজি নেই, কুমড়ো দিয়ে কিন্তু এটা বানিয়ে নিতে পারো। তো দেখো, তেলের মধ্যে আমি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। তারপরে এই কুমড়োগুলো একটু ডুমো ডুমো, ডুমো নয়, একটু ঝিরিঝিরি করে কাটা আছে, সেইগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে এবার ভেজে নেব। আর তেঁতুলের টক খাওয়া, বিশেষ করে পুরনো তেঁতুলের টক খাওয়া কিন্তু ভীষণই উপকারী। হ্যাঁ, তবে মিষ্টির পরিমাণটা কিন্তু তোমরা খুব বেশি দেবে না, কারণ খুব বেশি চিনি খাওয়া তো ভালো নয়, কিন্তু এই যে তেঁতুলটা, পুরনো তেঁতুলটা, এটা কিন্তু খাওয়া ভীষণ ভালো। তো দেখো, এর মধ্যে দিয়ে দিলাম আমি নুন আর দিয়ে দেব সামান্য হলুদ, দিয়ে এটাকে খুব ভালো করে ভেজে নেব। খুব অতি একদম সাধারণ রেসিপি, কিন্তু বাঙালির ঘরে কিন্তু টক না হলে চলে না। শেষ পাতে যদি একটু টক হয় বা একটু চাটনি হয় তাহলে কিন্তু বেশ ভালো হয়। তো এই তেঁতুলের এই টকের রেসিপিটা কিন্তু খুব সিম্পল, কিন্তু খেতে অসাধারণ আর খাওয়াও কিন্তু ভীষণ ভালো। তো দেখো ভাজা হয়ে গেছে। তারপরে যে তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম ওটা থেকে যে তেঁতুলের কাঁধটা সেটা বের করে নিয়ে ওর মধ্যে একটু জল মিশিয়ে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে রাখবো, কারণ কুমড়োটাকে একটু সেদ্ধ হতে দেব। কুমড়োটা সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। যে যে পরিমাণ মিষ্টি পছন্দ করো বা কেউ টক মিষ্টি পছন্দ করো সেই অনুযায়ী তোমরা এটা দেবে। তো দেখো কুমড়োগুলো যে সেদ্ধ হয়ে গেছে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, একদম গলিয়ে দেবো না, তাহলে খেতে ভালো লাগবে না। আর কুমড়ো সেদ্ধ হতে খুব একটা টাইমও লাগে না। তো ব্যাস হয়ে গেছে। এবার আরেকটু ঢেকে রাখবো যাতে এটা আরেকটু ভালোভাবে ফুটে যায়। তো মোটামুটি ফুটেও গেছে, একটু গাঢ় গাঢ় মতো হয়ে গেছে আর সেদ্ধও হয়ে গেছে। ব্যাস একদম সিম্পল এই রেসিপিটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। আমাদের বাড়িতে এইটা কিন্তু খুব হয়ে থাকে, মানে আমাদের বাড়িতে শেষ পাতে টক ছাড়া একদমই চলে না। তাই যখন কিছু না থাকে, কুমড়ো থাকে, এই তেঁতুল দিয়ে এই টকটা কিন্তু করে নেই। তাই জন্য ভাবলাম আজকে বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলো না।
যদি ভালো লাগে তাহলে লাইক করো, আর খুব ভালো লাগলে শেয়ার তো করতেই পারো। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলে এসেছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশানটা অন করে দিও। তাহলে চলে আসবো আবার নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।